Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের একটি কবিতার অনুচ্ছেদ নিয়ে। কবিতার নাম বাচতে দাও। তো এই কবিতার উপর ভিত্তি করে তোমাদের ৯৯ পৃষ্ঠা এবং ১০০ পৃষ্ঠায় কিছু প্রশ্নোত্তর এবং অনুচ্ছেদ রয়েছে এবং আমরা এখন সেগুলো সমাধান করব। চলো আগে আমরা অনুচ্ছেদের প্রশ্নটি দেখে নিই। অনুচ্ছেদের প্রশ্নে বলা হয়েছে, বাচতে দাও কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লিখো। তো অফকোর্স তোমরা আগে কবিতাটি পড়ে নিবা, শব্দার্থগুলো পড়ে নিবা ভালো করে। আগে আমি আগে সাজেস্ট করবো যে আগে শব্দার্থ পড়ো, দেন কবিতা পড়ো, তাহলে তোমরা কবিতাটি পানির মতো সহজে বুঝতে পারবা। দেন তোমরা সেগুলো লিখতে আসবা, ঠিক আছে? এর আগে তোমরা কিন্তু কিছু বুঝবা না। চলো আমরা উত্তরে চলে যাই। তো বলা হয়েছে, এই প্রশ্নটি এখানে আরেকবার লেখা হয়েছে, বাচতে দাও কবিতাটি পড়ে বোঝা যায় যে প্রকৃতির সৌন্দর্য ও জীবনের আনন্দময় মুহূর্তগুলো উপভোগ করার সুযোগ দেওয়া উচিত। ফুলের ফুটতে দেওয়া, বাচ্চাদের খেলতে দেওয়া, পাখিরা যেন আকাশে উঠতে পারে, এসব কিছু জীবনের স্বাভাবিকতা ও সৌন্দর্যকে ফুটিয়ে তোলে। কবিতায় জীবনকে তার নিজের নিয়মে চলতে দেওয়ার এবং সেই নিয়মগুলিকে সম্মান করার কথা বলে, ঠিক আছে? তার মানে হচ্ছে যে কবিতাটি পড়ে বুঝতে পারবা যে কি কবিতা বলা হয়েছে স্বাধীনতার কথা, মানে নিজ স্বাধীন মতো চলবে, ফুল ফুটবে নিজের মতো, বাচ্চারা নিজের মতো করে খেলবে, পাখিরা আকাশে উঠতে পারবে, মানে প্রত্যেকের একটি ব্যক্তি স্বাধীনতা আছে, এই স্বাধীনতার কথা কবিতায় বলা হয়েছে। তো চলো আমরা এখানে কিন্তু এখনো শেষ হয়নি, আরেকটি অনুচ্ছেদ রয়ে গেছে এই পৃষ্ঠার ভিতরে, ঠিক আছে? তো বলছে যে জীবনের সঙ্গে সম্পর্ক খুজি। বাচতে দাও কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে আলোচনা করো, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের ৯৯ পৃষ্ঠায়। তো আমরা এখানে কিন্তু এখানে হিউজ একটা জায়গা দিছে তোমাকে, তোমরা এখান থেকে লেখা শুরু করবা এবং তোমরা ১০০ পৃষ্ঠা পর্যন্ত চলে যেতে পারবা। তার মানে অনেকটা বড় জায়গা দিছে, এই হিসাব করে আমরা কি অনুচ্ছেদটি লিখছি আর কি। তো আমরা দেখে নিই উত্তরটা। তো প্রশ্নটি আমি এখানে আরেকবার লিখলাম আর পড়তেছি না এখান থেকে। উত্তর হচ্ছে যে এখান থেকে উত্তর শুরু, বাচতে দাও কবিতাটি পড়ে আমি উপলব্ধি করলাম যে জীবনকে তার নিজস্ব গতিতে চলতে দেওয়া উচিত এবং এর প্রতিটি মুহূর্ত উপভোগ করা উচিত। কবিতায় ফুলের ফোটার, শিশুদের খেলার এবং পাখিদের উড়ার মতো প্রাকৃতিক এবং সরল দৃশ্যগুলো তুলে ধরা হয়েছে, যা আমাদের জীবনের সাধারণ আনন্দের অংশ। আমার জীবনে এবং চারপাশে আমি দেখি যে মানুষ প্রায় ব্যস্ততার কারণে এসব ছোট ছোট সুখের মুহূর্ত উপেক্ষা করে। কবিতাটি আমাদের মনে করিয়ে দেয় যে এইসব সাধারণ আনন্দ উপভোগ করতে হবে এবং অন্যদেরকেও সেই সুযোগ করে দেওয়া উচিত। এভাবে জীবনকে আরো সুন্দর ও অর্থবহ করা যায়। তো এতটুকু ছিল আজকের লেসন। তোমাদের সাথে কথা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো লেসন নিয়ে। এতটুকু পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ সবাইকে।